ತಲುಪಲಿದೆ. ಬಾಗಿಲುಗಳು ಎಡಕ್ಕೆ ತೆರೆಯಲಿವೆ. ರೈಲು ಇಳಿಯುವ ಮುನ್ನ ಪ್ಲಾಟ್ಫಾರ್ಮ್ಗೆ ಇರುವ ಅಂತರದ ಬಗ್ಗೆ ಗಮನವಿರಲಿ.
Train will arrive in Srirampura and doors will open on the left. Please mind the gap while deboarding.
অনেক অনেক ভালোবাসা জানিয়ে Life on Reels থেকে আমি রীতা শর্মা চলে এসেছি আজকে খুব সুন্দর একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। চলো তাহলে দেখে নেওয়া যাক। আজকে সকাল সকাল উঠে আজকে আমি ছেলের জন্য একটু চিকেন কষা বসিয়ে দিয়েছি। খুব তাড়াহুড়ো ছিল বলে আমি কুকারে বসিয়ে দিয়েছি। তার আগে দিদি সব রান্না করে গেছে। এখানে গরম গরম ভাত, ডাল, আর এখানে কি আছে, এটা আগের দিনের একটু পরোটা না একটা কি ছিল সেটাও রেখে গেছে। আর এই ক্যাসারোলে রুটি করে রেখেছে। মানে আমিও এখন সব জাস্ট খুলে খুলে দেখছি যে কি করেছে। পোহাটা আজকে আমরা ব্রেকফাস্ট করেছি। আর এখানে আরেকটা রয়েছে ক্যাসারোলে, এটাতে সবজি বানিয়ে গেছে, মিক্সড একটা সবজি। মানে ও সব রকম কিন্তু মানে অনেক রকম অপশান রাখে, খুব গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে সমস্ত সাজিয়ে গুছিয়ে রেখে দেয়। আর তারপরে আমার ছেলের বায়না হয়েছে যে মায়ের হাতে চিকেন কষা খাবে। তো আমারও আজকে বেরোনো আছে বলে চট জলদি করে আমি কুকারে বসিয়ে দিয়েছি। যাই হোক, আমার এদিকে কুকারে হতে হতে আমি এখন দেখো বাইরের ওয়েদারটাও দেখছি। আজকে সকাল থেকে বেশ একটা কুয়াশা কুয়াশা মতন হয়ে রয়েছে। রাতের দিকে হয়েছে বৃষ্টি, হালকা বৃষ্টি হয়েছে। তো যাই হোক, বৃষ্টি হোক যাই হোক, আজকে আমি যাব আমার এক বান্ধবীর সঙ্গে দেখা করতে। সেও কলকাতা থেকে এসছে, অনেক দিন হয়ে গেছে আমাদের দেখা সাক্ষাৎ আর হয় না এই সময়ের অভাবে। তো এদিকে দেখলাম আমার চিকেন কষা মোটামুটি হয়ে গেছে। তো দুটো সিটি লাগিয়ে আমি এখন রেডি হতে চলে গেলাম। যাই হোক, রেডি হয়ে আমি একটা অটো নিয়ে বেরিয়ে গেছি, মেট্রো করে যাব। ছেলে কোনোভাবেই আমাকে মেট্রোতে একা যেতে দেবে না, কেননা আমি এখানে এসে একা কোনো দিন মেট্রো ধরে কোথাও যাইনি। এক দুবার গেছি, ওর সাথেই গেছি। তো মেট্রো ওদের এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স, মানে আমার অটোতে বসলাম আর ওই সামনে দেখতে পাচ্ছ metro station, এইখান থেকে গলা কেটে 70 টাকা নিয়ে নিল। খুব গায়ে লাগে এইটুকু রাস্তাটা। তো যাই হোক, এখন তাড়াহুড়োর জন্য চলে এসেছি। আর বেশ অনেকটা, মানে মোটামুটি 1.5 ঘন্টার রাস্তা, মানে আমি যেখানটায় যাব ওই ওর সাথে দেখা করব। তো টিকিট ফিকিট কোথায় কি অ্যারো আছে আর এদের সিকিউরিটি গার্ডদের দিয়ে মানে আর কি জেনে জেনে আমি সব কিছু করলাম। এখন একটা ছেলে দেখলাম যে ওই স্টেশনেই, আমি যে স্টেশনে নামবো সেই স্টেশনেই ও টিকিট কাটলো, তাই ওর পেছন পেছন নিয়েছি আমি, যাতে আমার কোনো ভুল না হয়। ওকে দৌড়াতে দেখে আমিও দৌড়ালাম, কিন্তু তারপরে দেখলাম যে আচ্ছা একটা ট্রেন এসে জাস্ট থেমেছে আর আবার সে বেরিয়েও গেছে। ওই ট্রেনটা ধরার জন্যই ছেলেটা অ্যাকচুয়ালি দৌড়াচ্ছিল। তো যাই হোক, আমিও এখানে চলে এসেছি স্টেশনে। ওপরটায় এসে দেখছি যে খালি, একদম খালি হয়ে রয়েছে। হয়তো ভিড় হবে, মানে লোকজন পরে হয়তো আসবে। তো এখন আপাতত পুরো খালি। আর সবচেয়ে ভালো লাগলো যে এখানে মানে কম করে 5 জন কি 6 জন সিকিউরিটি গার্ড রয়েছে একদম সামনে দাঁড়ানো। ওই ইয়েলো কালারের দাগটার ওই দিকটাতে কারোকে অ্যালাউ করছে না, মানে রীতিমতো কিন্তু ওরা খুব ভালোভাবে ওটা দেখছে যে কে যাচ্ছে না যাচ্ছে। তাদেরকেই জিজ্ঞেস করে নিলাম যে আমি এরম জায়গায় যাব, তো কত নম্বর, মানে কটা স্টেশনের পরে হবে? তো বললো 7খানা স্টেশনের পরে আপনি নেমে যাবেন। আমাকে দুবার চেঞ্জ করতে হবে, ওটাই আমার একটা বিশাল টেনশান ছিল। যাই হোক, আস্তে আস্তে করে লোকজনও দেখছি বেশ প্ল্যাটফর্মে চলে এসেছে। আমার যে গাড়িটায় যাব সেই মেট্রো ট্রেনও ঢুকে পড়েছে। একটু টেনশান কিন্তু হচ্ছিল সত্যি কথা। তো এখন আমি ট্রেনে একটু ফাঁকা ফাঁকাই দেখলাম, তো উঠে গেছি, উঠে বসে পড়েছি। আর এই দেখো বাইরেটা কি সুন্দর লাগছে, কোথাও কোথাও কালো কালো মেঘ জমে রয়েছে। ইচ্ছে করে ছাতাটা নিয়ে না আসিনি, কেননা এত কিছু নিয়ে আমি একা একা মানে যাব বা ট্রাভেল করবো, ওটা আমার আর কি নিজের প্রতি কনফিডেন্সটা একটু কম ছিল। যাই হোক, উঠে গেছি। এখন ম্যাজিস্ট্রেট না ম্যাজিস্ট্রেট এরম একটা কি আছে স্টেশন, তো সেখানে এখন আমি নামবো। তো মোটামুটি 7খানা স্টেশনের পরে ওখান থেকে আবার আমাকে চেঞ্জ করতে হবে। তাই মোটামুটি হিসেব করে দেখা গেলো মানে 1.5 ঘন্টার কাছাকাছি আমার লাগবে শুধু মেট্রো রেলে এখান থেকে যেতেই আর কি। তো এই দেখছো আমিও বাইরেটা দেখতে দেখতে যাচ্ছি। আর এই যে ইস্কনের মন্দির, এটা কিন্তু আমার ছেলের বাড়ির একদম পাশেই। এইবারে এসে ইস্কনের মন্দিরে যাওয়াই হলো না, আর জানি না যে এর মধ্যে আর যেতে পারবো কি না। আর দেখো কি সুন্দর লাগছে দেখতে, কেননা আমারও এখন গুয়াহাটি যাওয়ার সময় হয়ে এসেছে। তো যাই হোক, ফাইনালি আমি এখন নামবো। আর ট্রেনের মধ্যেও বেশ কয়েকজনকে জিজ্ঞেস করে নিয়েছি যে মানে একজনের ওপর ভরসা করতে পারছিলাম না, তারপরেও অ্যানাউন্সমেন্ট করছিল ভেতরে, তারপরে লেখা দেখছিলাম। তো যেহেতু স্টেশনগুলোর সঙ্গে কোনো পরিচিতি নেই আমার, তাই মানে ভালোই একটু টেনশনে ছিলাম। তো এখান থেকে আমাকে আবার আরেকটা ট্রেনে উঠতে হবে। তো এখানে দেখো সব লাইন দিয়ে দিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর এখানে যেই সিকিউরিটি এরা রয়েছে আর কি, তাদেরকে জেনে নিলাম যে আচ্ছা এখান থেকেই কি ওই স্টেশনের ট্রেনটা ছাড়বে। তো কথা বলতে বলতে ট্রেনও চলে এসেছে। যারা প্যাসেঞ্জার এখানে দাঁড়িয়েছিল তাদের সাথেও, তাদেরও দু একজনকে জিজ্ঞেস করে নিয়েছি যাতে কোনোভাবে ভুল ভাল যাতে বাবা না হয়। আর আমি পৌঁছে গেছি ফাইনালি আমার যেখানে আসার সেইখানেই। মোটামুটি একটা এখানে ট্রিনিটি একটা হোটেল আছে, সেই হোটেলের সামনে আমি দাঁড়িয়ে রয়েছি, ওয়েট করছি। এটা একদম মেন রোডের ওপরে। আর আমার বান্ধবীর সঙ্গে কথা বলে জানলাম যে ও জাস্ট ওই পারে রয়েছে। তো ফোনে কথা হয়ে গেল। এখন এইখান থেকে তোমাদেরকে দেখাচ্ছি, ওর একটু একটু মাথা দেখা যাচ্ছে। ওকে দেখতে পেয়ে আমার ভীষণ ভালো লাগছিল, কেননা অনেক দিন মানে প্রায় বছরখানেক হয়ে গেছে যে আমাদের সাথে দেখা সাক্ষাৎ হয়নি। মাঝখানে আমি কলকাতাও গিয়েছিলাম, কিন্তু যা হয় আর কি, ও তখন অন্য কাজে অন্য কোথাও ছিল। তো ফাইনালি দেখা হলো।
মানে ফাইনালি আমাদের দেখা হলো আর কি।
কতকাল পর দেখা হলো আর কি, ব্যাঙ্গালোরে এসে।
তাও আবার কোথায় না ব্যাঙ্গালোরে। ও কোন দিক দিয়ে রে? এইদিকে বোধ হয়। এটা শান্তিনিকেতন, আমাদের বাঙালি এদের নাম রেখেছে কেন? হতে পারে, এখানে তো এসব পরপর এগুলো রয়েছে। হ্যাঁ,
কত দূরে আসবে, ওকে বাড়ি আনবে না? হ্যালো হাই,
আরে আমাকে তো আমার ছেলে বললো যে তুমি মা এক কাজ করো, তুমি স্নেহাশিস আর আন্টিকে বলো এখানে চলে আসে। না স্নেহাশিস তো অফিসে গেছে। বলে তাতে কি হয়েছে, ও যখন আসবে এখানে এসে ডিনার করে। আলাম বাবি তুই দূরত্বটা চিন্তা কর তো, তুই আগে সেটা চিন্তা কর, আমার কোনো অসুবিধা নেই। আমাকে কতবার বলেছে।
আমাকে কতবার বললো, তো আমি বললাম কি জানি ও অনেক রাস্তা আসবে, আমিও তো জানি না রাস্তাটা, তাও কাউকে বলিনি যে আমি কত দূরে।
না না ঠিক আছে, হ্যাঁ আমরা হয়তো সামনে। আমি আবার মনে হলো যে এই যদি বাবি এখন তাল তোলে যে মা এখন যেও না, হ্যাঁ ব্যাস হয়ে গেল। কারণ আমি কবে যে ওখান গুয়াহাটি যাবো, আমি তো নিজেরও তো আমাদের কোনো ইয়ে নেই। আর এই জায়গাটা তুমি একটা ঠান্ডা একটা ইয়ে পেলাম। হ্যাঁ অনেক বড় রে, দেখ অনেকটা বড়, আমাদের লেক মলের চেয়ে অনেক বড়।
এই ফার্স্ট টাইম এই মলটায় এসেছি, দুজনেরই ফার্স্ট টাইম মলটা। তো ভেতরটা দেখলাম, মানে এত বড়, মানে অনেকটা স্পেস নিয়ে বসার জায়গা। তো যাই হোক, আমরা দুজন এখন কি খাবো এইসব চিন্তা করতে করতে এখানে প্যারাডাইসের বিরিয়ানির এখানে চলে এসেছি। ও এখন কথা বলতে ব্যস্ত, অর্ডার দিতে ব্যস্ত।
তো কি নেওয়া হলো?
তুই কোক নিবি না থামস আপ নিবি?
কোক। দাঁড়া দিচ্ছি।
আসলে আমাদের এটা লাঞ্চেরই প্ল্যান ছিল, তাই একটা বিরিয়ানি নিয়ে নিয়েছি। আর দেখো আমি এটা আনতে যাচ্ছি, সামনে ছেলেটা কিসের জন্য বিরক্তি হচ্ছে ভগবান জানে, মুখটা দেখে কীরকম লাগছে। যাই হোক আমি নিয়ে চলে এসেছি। এখন যে কোয়ান্টিটি দিয়েছে আমাদের আরামসে দুজনের হয়ে যাবে।
দুটো প্লেট দিয়েছে, হ্যাঁ খাবারগুলো তো নেবে।
তো ওকে বললাম যে তুই একটু ভালোভাবে সার্ভ কর, তো ও আবার এইসব একদম এক্সপার্ট আছে। তো আমরা নর্মালি যখনই কলকাতায় দেখা করি তো বেশ 4-5 জন থাকি, সত্যি খুব মানে তাদেরকেও মিস করছিলাম।
দুটো প্লেটই দিয়েছে। হ্যাঁ
আর দুজনের আমাদের যা নিয়েছি তাতে দেখে মনে হলো যেন থেকে যাবে, কারণ এতটাই কোয়ান্টিটি দিয়েছে বিরিয়ানিতে।
এটা আমি দিয়ে দিই নাকি?
যাই হোক।
আমরা যেখানে যাই ঠিক ম্যানেজ করে নিই, আমাদের অসুবিধা হয় না। এটা আমরা গার্লিক চিকেন নেওয়া হয়েছে, এটা এটা হায়দ্রাবাদি বিরিয়ানি নিলাম না,
হুম, দম বিরিয়ানি।
দম বিরিয়ানি। ব্যাস ব্যাস, ঠিক আছে ঠিক আছে, তুই একটা নিয়ে আগে
দাঁড়াও, প্লেটটা নামাচ্ছে না।
আগে এখানে পড়লে এখান থেকেই তুলে নে তুই। তোর ওখানে চিকেন নেই কিন্তু।
এই তো।
এটা কি আলু নাকি? আলু তো নয়, চিকেন নে, রাইস নে, রাইস নে আর একটু।
না না, চিকেন। এই তো রাইস।
ব্যাস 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 ব্যাস, চুপচাপ খেতে থাক।
আগে স্টার্টার নে।
ও হ্যাঁ তাই তো, ভুলে গেছিলাম।
বিরিয়ানি। লেবুটা কিসের জন্য? লেবুটা স্টার্টারের জন্য।
আমার লেবু বাবা। ভালো করেছে।
ভালো করেছে,
সব কিছুর সাথেই তো আমি একটা কাঁচা লঙ্কা খুঁজি, কিন্তু এখানে তো পাবো না।
ভালো করেছে।
আমরা অনেকদিন, অনেক দিন কি রে, বছর পর
প্রায়, হ্যাঁ, বছর তো বটেই।
লাস্ট কোথায় দেখা হয়েছিল, কবে লাস্ট? আমি গেছিলাম তো, তাও হয়ে গেছে বছরখানেক হয়ে গেছে।
মনীষা লাস্ট। মনীষার সাথে, মনীষা বাড়িতে নয়, মনীষা এলো না,
মনীষার বাড়িতে তুই গেছিস নাকি? ও
ওইটা লাস্ট।
বছরই হবে।
বছর তো বটেই।
আমরা দুজনে কলকাতার বাসিন্দা। ঘটনাচক্রে আমি তো গুয়াহাটি, ও এসছে আর ওর সাথে দেখা করার জন্য আজকে এত দূর এসছি, 22টা স্টেশন পেরিয়ে এখানে এসছি দেখা করতে। কেমন করেছে রে বিরিয়ানিটা?
খারাপ করেনি, ভালোই হয়েছে।
আর বাবু সেদিনকে বিরিয়ানি এনেছে, ওটা ওরা সবাই বলে খুব ভালো। কি করে বলতো, ওই প্লাস্টিকে, প্লাস্টিক না, ওই যে ফয়েলের মধ্যে বিরিয়ানির পুরো রাইসটা দিল, আরেকটার মধ্যে গ্রেভি দিল, আরেকটার মধ্যে চিকেন দিল। ছোট্ট ছোট্ট এইরকম চিকেনের এইরকম পিসটা এইরকম। আমি জানি না ওদের এত কি ভাল লাগে, বলে যে এটা নাকি এখানের ভীষণ ফেমাস। এই আমার ভাল লাগে না সত্যি কথা বলতে। কলকাতার বিরিয়ানির কাছে কোনো বিরিয়ানি নেই,
বিরিয়ানি নেই, খারাপ করেনি এটা,
কিন্তু ভালো করেছে, খুব সুন্দর। এই স্টার্টারটা খুব ভালো করেছে।
স্যালাডটা ভালো করেছে, বিরিয়ানিটার টেস্টটাও ভালো লাগে, বেশ ঝাল ঝাল আছে তো, ওই জন্য ভালো লাগে।
হ্যাঁ, খেয়ে দেখ, টেস্ট করে দেখ কীরকম। আমরা শেষ পাতে একটু এখান থেকে একটু কুলপি নিলাম। শেষ পাতে মিষ্টি তো ভালোই লাগে, যদিও মিষ্টি নয়।
ভালো খেতে।
হ্যাঁ ভালো, চ। হ্যাঁ খুব সুন্দর ডিজাইনটা করে দিয়েছে কিন্তু।
হ্যাঁ, ডিজাইনটা খুব সুন্দর করেছে।
হ্যাঁ, ডেজার্ট ওয়ার্কস।
বৃষ্টি পড়ছে, তাই হচ্ছে কথা, তাই
এ মা, আমি তাই বলছি না, বাইরে থেকে মানে ভেতর থেকে কিরকম ইয়ে দেখাচ্ছে। যা যা দেখ, ওই কালো কালো হয়ে থাকে।
2 মিনিট এসে গেছে।
আচ্ছা, আমাদের এখন হয়ে গেছে, আবার পরে কোথাও দেখা হবে।
Tata, bye bye.
আমরা এখন Tata করে যার যার মতন জায়গায় চলে যাচ্ছি। ও ছেলের কাছে যাবে, আমি আমার ছেলের কাছে যাব। চল আবার দেখা হবে পরে।
নিশ্চয়ই আবার দেখা হবে।
হ্যাঁ, কলকাতাতে দেখা হবে এবার নিশ্চয়ই।
জগাই মাধাই চলো বাবা।
প্রচন্ড বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে আমরা বেরিয়েছি। ইস, কেন ছাতাটা আনলাম না, ছাতাটা আনিনি। এদিকে ভালোই বৃষ্টি নেমেছে।
অনেকদিন পর দেখা হয়ে খুব ভালো লাগলো, বেশ ফ্রেশ লাগলো। হাসাহাসি, খাওয়া দাওয়া সব কিছু হলো। তার মধ্যে এত বৃষ্টিটা নেমে গেছে, আমিও মেট্রোতে তো আসতে গিয়ে বেশ ভালোই ভিজে গেছি। ও গাড়ি বুক করে বেরিয়ে গেল। তো এখন সোজা যাব ঘরে, কিন্তু তার আগে তোমাদের দেখাই আবার ফেরত পথে এই ইস্কন মন্দিরটা দেখতে আমার এখান থেকে ভীষণ ভালো লাগে। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কাল আবার একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমাদের কিরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানেই শেষ করছি। টাটা।